সকলের প্রিয় মিথিদি। মিথিদির সাবস্ক্রাইবার সংখ্যা হলো 1.1 মিলিয়ন। তারপরে রয়েছে সীমাদি। সীমাদির মিথি অফিসিয়াল vs SRK sister, মানে আমাদের সকলের প্রিয় সীমাদি। এদের দুজনের মধ্যে কার ইনকাম সবথেকে বেশি, কার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার সংখ্যা বেশি এবং কে বেশি সুন্দর, সেই সম্পর্কে তোমাদের এই ভিডিওতে পুরোটা বলবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মিথিদি কী ধরনের ভিডিও করে সেটা তোমরা আগে দেখে নাও।
তো দেখো প্রথমে এদিকে সাজিয়ে নিল। দেখো, Hello everyone, good morning, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে বেলা 11:30 এরকম বাজে। এটাকে নিয়ে এইমাত্র যা ঘটলো, একা চলেছে। রিয়া, এই যে, এই যে এদিকে দেখো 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 দেখো, ও যে কতবার বাথরুম করতে হয় রাস্তায় বেরোলে তার কোনো ঠিক নেই। আর এখন আমি ভাবলাম যে ভিডিও তো দিনা হয়ে গেছে অনেকদিন, ভালোভাবে এমনিও ভিডিও করছি না। তো তার কারণ হচ্ছে মানে ভালোভাবে ভিডিও না করার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি ভিডিওর কন্টেন্ট পাচ্ছি না, আমি কী ভিডিও দেবো কী ভিডিও দেবো, তো বাড়ি থেকে বেরোচ্ছি না, দিনভর বাড়িতে পড়ে থাকি, ল্যাদ খাচ্ছি আর কিছুই না। আর যেহেতু কালী পুজো গেল, দুর্গা পুজো গেল।
তোমরা দেখতেই পেলে মিথিদি আসলে ব্লগিং ভিডিও করে, এছাড়াও ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে শর্টস আপলোড করে এবং সেই শর্টসগুলো প্রায় সব ভিডিওই ভাইরাল যায়। মিথিদি একটা পরিচিত মুখ, তোমরা সকলেই চেনো মিথিদিকে। তো তোমরা তো দেখলেই মিথিদি ঠিক কী ধরনের ভিডিও করে। আসলে হ্যাঁ, সাধারণত মিথিদি ব্লগিং ভিডিওই বেশি করে থাকে, তবে বিভিন্ন শর্টস ভিডিও ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপলোড করে থাকে। মিথিদির বাড়ি হলো কাকিনাড়াতে এবং মিথিদির উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। মিথিদি ব্লগিং ভিডিওর মাধ্যমেই ভাইরাল হয়েছে এবং মিথিদির সব শর্টসগুলোই প্রায় ভাইরাল যায়। এই ভিডিওতে দুইজনের সম্পর্কে আলোচনা করব। তা মিথিদির সম্পর্কে তোমাদেরকে সবটাই বললাম। এবার চলো তোমাদেরকে এসআরকে সিস্টার মানে আমাদের সকলের প্রিয় সীমাদির ব্যাপারে আলোচনা করব। এই যে এসআরকে সিস্টার বললাম, তার মানে তোমরা সকলেই বুঝতে পেরেছো শঙ্করদার বোন হচ্ছে সীমাদি। হ্যাঁ, শঙ্করদার বোন সীমাদি সাধারণত ব্লগ ভিডিও করে থাকে, এছাড়াও আর একটা শাড়ির বিজনেস রয়েছে, তাছাড়া শর্টস ভিডিও ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতেও অ্যাক্টিভ রয়েছে সীমাদি। সীমাদি কী ধরনের ভিডিও করে দেখো, তোমরা একটু দেখে নাও।
Good morning and welcome back to my channel Tuani's vlogs. হচ্ছে সকাল 9টার, আমি এসেছি ছাদে, উঠেছি ওই 8টা নাগাদ। উঠে আজকে
কিছু গোছ গাছ ছিল, গোছ গাছ বলতে কি বলতো, প্রচুর প্রোডাক্ট, প্রচুর জামা প্যান্ট এলোমেলো হয়ে আছে, যার মধ্যে নতুন নতুন জামা প্যান্টগুলো খুঁজে পাই না। আমি মনে করি অনেকে এটার সাথে রিলেট করতে পারবে, কারণ পুরনো অনেক জামা প্যান্ট আছে, পুরনো ঠিক না মানে যেগুলো আগে কেনা হয়েছে, আর তার মধ্যে আবার প্রচুর নতুন এসছে, এবার সেগুলোকে ঢুকিয়েছি, তার মধ্যে করে নতুন জামাগুলো হারিয়ে যায়, আর সব বের করতে গেলে সব এলোমেলো হয়ে যায়। এই কারণে সব কিছু আজকে একটু আলাদা করেছি, এখনও হয়নি, কালকে আবারও করতে হবে। তো এখন করব স্নান, আজকে বৃহস্পতিবার পুজো দেবো, তো সেই জন্য ছাদে এলাম। ছাদে এসে দেখলাম গাছে সব জল দেওয়ার ডান, এইদিকে গাছ রয়েছে জানো তোমরা, এইদিকে লাগানো রয়েছে, সব কিছুতে জল দেওয়া হয়ে গেছে। চলো কি কি গাছ হয়েছে আর স্ট্রবেরি গাছগুলো কেমন আছে একটু দেখা।
তো তোমরা তো দেখতেই পেলে সীমাদিও মিথিদির মতোই ব্লগিং ভিডিও করে, এছাড়াও নানান শর্ট ভিডিও করে থাকে, রিল ভিডিও। এবার বলবো তোমাদেরকে মিথিদি এবং সীমাদির মধ্যে কার সাবস্ক্রাইবার সবথেকে বেশি। প্রথমে রয়েছে আমাদের সকলের প্রিয় মিথিদি। মিথিদির সাবস্ক্রাইবার সংখ্যা হলো 1.1 মিলিয়ন। তারপরে রয়েছে সীমাদি। সীমাদির ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 4,86,000। সীমাদির ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে 1,53,000। ইনস্টাগ্রামে মিথিদির ফলোয়ার সংখ্যা রয়েছে 2.7 মিলিয়ন। মিথিদির ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1,60,000। সীমাদির ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা রয়েছে 8,22,000। দুজনের মধ্যে ইউটিউব থেকে সবথেকে বেশি ইনকাম করে থাকে মিথিদি। মিথিদি নাকি এসআরকে সিস্টার মানে সীমাদি, কে বেশি সুন্দর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।